আসসালামু আলাইকুম দর্শক, আমি নাফিস এগ্রো নার্সারির সাথে দেখেছিলাম কামাল হোসেন বলছি। দর্শক, আজকে যে ভিডিও দেবো সেটা আমার প্রজেক্টের টমেটো চাষের একটা ভিডিও। তার আগেও আপনাদের ভিডিও দিয়েছিলাম একটু গাছ ছোটো থাকতে, তখন গাছের বয়স ছিল মাত্র বিশ দিন। আজকে গাছের বয়স হলো এক মাস দুই দিন গাছের বয়স। আজকে হলো অক্টোবরের বাইশ তারিখ। আমরা সেপ্টেম্বর মাসের বিশ তারিখ লাগাইছিলাম হলো এই টমেটোর গাছ। তো দেখেন অলরেডি কিন্তু টমেটো শুরু হয়ে গেছে, মানে জালি দেখা যায়, ফলন শুরু। তো আমরা এটা যে মাচার নিচে হিসেব মাচা যেটা দেখেন দেখা যায় যে মাচার নিচে আমরা এগুলা করছিলাম। তো ওই যে সামার টমেটোর যে মাচা ছিল ওই মাচার নিচেই করছি। তো এখন মাচা যদি না লাগে না, হালকা শীত কুয়াশা শিশির পড়তেছে, তারপরও কিন্তু মাচা ছিল, আমার মাচাটা এখনও নষ্ট করি নাই, কারণ সামনে নাকি বড় একটা নিম্নচাপ হওয়ার সম্ভাবনা আছে। তো যদি বেশি বৃষ্টি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু গাছের একটা ক্ষতি হতে পারে। তো যার কারণে আমরা এখন মাচা আর উপরের পলিথিনটা খুলি নি, পলিথিন উপরে এখন আছে। তো দর্শক, এই দিনে আসলে কিন্তু ফসলের বিষয়ে টমেটো প্রচুর দাম থাকে। যদি আমরা এভাবে পলিশেডের নিচে করতে পারি তাহলে ভালো টাকা এখান থেকে মুনাফা করা যাবে ইনশাল্লাহ। দেখেন এখানে আমাদের মোটমাট আট শতাংশ জমি ছিল, এই বাম দিকে চার শতাংশ, এখানে মানে ষোলো শতাংশ আর কি, আট করা বলি আমাদের অঞ্চলে। তো এখানে হলো আট শতাংশ, আবার এই দিকে এখানে ছিল আট শতাংশ। এখানে কিন্তু অলরেডি ফল পাকার অবস্থা হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু ফলের সাইজ, এই দেখেন অনেক বড় বড় ফল। এই যে থোকা এখানে, এটা হলো যাত্রা ছিল আমার এয়ার মালিক কোম্পানির টি এম বারোশো বিশ, খুবই ভালো একটা জাত রেডি। আর এইটা ওই এইটা একই জাতের, এটা লাগাইছে একটু পরে। তো এটা গাছেরও অবস্থা মাশাআল্লাহ সুন্দর, গাছ প্রায় আড়াই তিন ফুটের মতো হয়ে গেছে। ফলন কেবল আসতেছে, আর কিছুদিন পরে হয়তো বা আরও সুন্দর ফলন আমরা দেখতে পারবো ইনশাল্লাহ। দর্শক, তো যদি আপনারা এরকম টমেটো চাষ করেন তাহলে এরকম পদ্ধতিতে করতে পারেন, ভালো মুনাফা করতে পারেন ইনশাল্লাহ। সিজনে সিজনে যে আমরা চাষ করি আসলে এটা কিন্তু খুবই খারাপ অবস্থা, বাজার মূল্য ভালো থাকে না। যদি আমরা একটু অফ সিজন করতে পারি সেক্ষেত্রে কিন্তু ভালো টাকা মুনাফা পাওয়া সম্ভব। দেখেন এই যে কেবল পাকা শুরু করেছে, এখানে একটা কালার চলে আসছে কাছে। এই হলো তোমার বর্তমান অবস্থা, যেখানে যে পাকার অবস্থা, এখন এই পাকা শুরু করবে কিছুদিনের মধ্যে।
মাঝে কিছুদিন হরমোন দেওয়া একটু মানে বিলম্ব হয়েছিল, অন্য একটা প্রজেক্টে কাজের চাপ ছিল বেশি, কয়েকদিন হরমোন দিতে পারেনি, যার কারণে কিন্তু মাঝে কিছু ফল দেখেন এই ফলগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু ফল সেটিং হয়নি। এরপর আবার উপর থেকে যখন হরমোন দেওয়া শুরু করেছে তখন কিন্তু অলরেডি উপরে ফলগুলো সেটিং হওয়া শুরু হয়েছে। তো হরমোনের বিকল্প নেই, আপনি অফ সিজনে যদি চাষ করেন সেক্ষেত্রে হরমোনের কোনো বিকল্প নেই, হরমোন আপনাকে দিতেই হবে, নাহলে ফল টিকবে না। দর্শক, ভিডিও অনেক লম্বা হয়েছে, তো আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।